হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রুবির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে বানিয়ে দেখাবো বিফ বিরিয়ানি। বিফ বিরিয়ানি তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে অতুলনীয় স্বাদের বিফ বিরিয়ানির recipe করে দেখাবো। তাহলে প্রসেসটি দেখে নিই। বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। হাড় চর্বি সহ মাংসগুলো নিয়েছি। মাংসের পিসগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। মাংসগুলো খুব সুন্দর টাটকা আর ফ্রেশ ছিল। পরিষ্কার পানি দিয়ে মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তার জন্য একটু বেশি করে তেল ঢেলে দিয়েছি। এই তেলে আমি মাংসটাও রান্না করব। আগে থেকেই আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজগুলো তেলের মধ্যে ঢেলে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করার সময় একটু সময় নিয়ে করবেন এবং অনবরত নাড়তে থাকবেন। এতে পেঁয়াজ বেরেস্তার কালারটা অনেক সুন্দর হবে এবং ঝুরঝুরে হবে। কালারটা চেঞ্জ হলে আপনারা দেখেই বুঝতে পারবেন পেঁয়াজটা অনেকটা কমে আসবে। পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা কিন্তু বিরিয়ানির স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেয়। তাছাড়াও এই পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। আমার পেঁয়াজের বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে, কালারটাও সুন্দর হয়েছে। এবার এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ উঠিয়ে নেব। এটা আমি পরবর্তীতে ইউজ করব। পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। বাকি অর্ধেকের মধ্যে আমি মশলা অ্যাড করে দিব। প্রথমে কিছু গোটা মশলা দিচ্ছি। তার মধ্যে রয়েছে 4 টুকরা তেজপাতা, 3 টুকরা দারচিনি, 4 টুকরা এলাচ, কয়েকটি গোলমরিচ আর লবঙ্গ, 1 চামচ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। এবার গুঁড়া মশলা অ্যাড করছি। 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, এতে বিরিয়ানির স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। এবার ধুয়ে রাখা মাংসগুলো ঢেলে দিলাম। মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন প্রতিটি মাংসের গায়ে মশলাটা ভালোভাবে লাগে। আমার মেশানোটা প্রায় শেষ। এখানে আমি একটা মশলা ইউজ করছি, সেটা হচ্ছে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা। এখানে আমি 2 চামচ পরিমাণ এই মশলাটা ব্যবহার করেছি। এই রাঁধুনি রেডিমিক্সড মশলাটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম টক দই। এখানে আমি আধা কেজি মাংসের জন্য 4 চামচ পরিমাণ টক দই নিয়েছি। দইটা আমি ফেটিয়ে নিয়েছি, অবশ্যই ফেটিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। এবার মাংসগুলো খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। মাংসগুলো কষানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেন মশলাটা নিচে লেগে না যায়। অনবরত নেড়ে নেড়ে কষাতে হবে। আমার কষানোটা প্রায় শেষ। এবার মাংসগুলো সিদ্ধর জন্য পানি ঢেলে দিলাম। এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি, আপনারাও গরম পানি দিয়েই মাংসটা রান্না করার চেষ্টা করবেন, এতে মাংসের টেস্টটা খুব ভালো আসবে। এই পানিতেই আমার মাংসটা 70%-এর মতো কুক হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য।
এখন চুলার জালটা আমি মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি। মাংসগুলো যেন নিচে লেগে না যায় সেজন্য ঢাকনা উঁচু করে মাঝে 3 বার নেড়ে দিয়েছি। 20 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার মাংসগুলো নেড়ে নিচ্ছি। একটা মাংস উঠিয়ে দেখলাম যে মাংসটা 70%-এর মতো আমার কুক হয়ে গিয়েছে। বাকি যে 30% আছে সেটা পরবর্তীতে কুক হয়ে যাবে। মাংসগুলো অনেকটাই কমে এসেছে। এভাবে আমি মাংসগুলো নামিয়ে রেখে দেবো এক সাইডে। এবার বিরিয়ানির জন্য চালটা রেডি করে নেব। সেজন্য চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যে গরম হয়ে এসেছে তাতে 2 চামচ পরিমাণ ঘি দিলাম। এবার চালটা ঢেলে দেব। চালটা আগে থেকেই আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি আধা কেজি মাংসের জন্য আধা কেজি পরিমাণ চাল নিয়েছি। ঘির সাথে চালগুলো ভেজে নিচ্ছি। চালগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে যেন প্রতিটা চাল সমানভাবে ভাজা হয়। এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। 2 টুকরা দারচিনি, 3 টুকরা এলাচ, 3 টুকরা তেজপাতা। এই মশলাগুলো দিয়ে চালগুলো ভাজলে খুব সুন্দর একটা স্মেল বের হয় ভাজার সময়, আর রান্নার পর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। চালগুলো ভাজা শেষ, এবার পানি ঢেলে দিচ্ছি। পানির মাপটা একটু বলে দিই। যে কাপ দিয়ে আমি চালটা মেপেছি তার ডাবল পানি নিয়েছি। পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। আপনারাও যে পাত্র দিয়ে চাল মাপবেন তার ডাবল পানি দিবেন, এতে বিরিয়ানি রান্নার পর ঝরঝরে হবে। কিছুটা পরিমাণ লবণ দিয়ে নেড়ে দিলাম। একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। পানিটা অনেকটাই কমে এসেছে, ভালোভাবে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে রান্না করে রাখা মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংসের সাথে এবার চালগুলো ভালোভাবে মিশিয়ে নেব। একসাথে মেশানোর সময় খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে, আর এটা রান্নার পর খেতে এতটাই যে টেস্টি হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না। যারা বিরিয়ানি রান্নায় কষ্ট মনে করেন তারা কিন্তু এই সহজ পদ্ধতিতে এই বিফ বিরিয়ানি রান্নাটা করতে পারেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা আবার উঠিয়ে নিচ্ছি। হালকা হালকা পানি আছে, এবার ভালোভাবে চালের সাথে মাংসর সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি লবণটা চেক করে নেব। সামান্য পরিমাণ আমার লবণ লাগবে, সেজন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারাও অবশ্যই এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন, লাগলে দিবেন, না লাগলে দেওয়ার প্রয়োজন নেই। বিরিয়ানিটা আমার প্রায় হয়ে এসেছে। এবার সামান্য কিছু উপকরণ অ্যাড করব। আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম তার মধ্যে 1 চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিচ্ছি। এটাও বিরিয়ানির উপরে ছিটিয়ে দিলাম। আরও দিচ্ছি কয়েকটা কিশমিশ আর আলু বোখরা। এগুলো দিলে বিরিয়ানি দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা লাগে। এবার দেব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি আগে থেকেই হালকা চিড়ে রেখেছি। সব শেষে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। বিরিয়ানিটা দেখে এখনই তো খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু এখন খাওয়া যাবে না। বিরিয়ানিটা এখন দমে রাখতে হবে, সেজন্য ঢাকনাটা আবার লাগিয়ে দিলাম। ঢাকনার পাশে যে ছিদ্রটা ছিল সেটা একটা লবঙ্গ দিয়ে আটকিয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলার জালটা একেবারে লোতে রাখতে হবে। 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠাতেই তো চারিদিকটা বিরিয়ানির গন্ধে যেন মম করছে। কত সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখেন। আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার পরিবারের সবাই তো অনেক প্রশংসা করছিল খাওয়ার সময়। আসছে ঈদ, কোরবানি কিংবা বিভিন্ন অকেশনে সহজ পদ্ধতিতে এই বিফ বিরিয়ানির রেসিপিটি তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। সবাই আপনার হাতের রান্না খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, বেশি বেশি লাইক দিয়ে পাশে থাকবেন। এই বিরিয়ানিটি একবার রান্না করে খেলে সে বারবার খেতে চাইবে। খাওয়ার সময় একটি মাংস আমি দেখিয়ে দিলাম, কত সুন্দর সফট হয়েছে আর ভাতগুলো অনেক ঝুরঝুরে হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।